আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি আগানুরের রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি। আজকে মানে একটি ডিজাইনে আপনারা সর্বোচ্চ কালার পাবেন, একটি ডিজাইনে 10টি কালার নিয়ে আসছি আজকের ভিডিওতে। প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন, আর প্রত্যেকটাই কিন্তু সেরকম ডিজাইনের মধ্যে থাকবে। এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন আমি আপনাদেরকে দেখাই দিই। এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ একেবারে আপডেট কালেকশন আপনাদের জন্য। আজকে 10টি কালার আছে, 10টি কালার আছে। আজকে ড্রেসগুলো বাদ দিন, আজকে বিশাল অফার দিব। 3 থেকে 3.5 4 হাজার টাকা লাগবে এইসব ড্রেস কিনতে গেলে। ফার্স্ট অফ অল আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের ডিজাইনটা দেখুন একটু, এটা হচ্ছে লাইট আঙ্গুর কালারের মধ্যে থাকবে। নিচের বর্ডার লাইনটা দেখুন কত সুন্দর করে কাজ করা, রাইফেল ডিজাইন করা আছে। আর যা দেখতেছেন সম্পূর্ণ কিন্তু গাঁথা কাজ করা। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, এটা ইটালিয়ান ক্রেপ ফেব্রিক্সের মধ্যে পাবেন আপনারা। ভিতরে পার্টে সফট ইনারও দেওয়া আছে। আর আজকে এই দামি ড্রেসগুলো আজকে আপনাদেরকে একেবারে পানির দামে দিয়ে দিব আমরা। আর এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, দোপাট্টাটা খুবই নাইস, দোপাট্টাটা খুব সুন্দর থাকছে। একেবারে ফার্স্ট টু লাস্ট দোপাট্টাটাতে আপনারা কাজ করা পাবেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, কালারগুলো দেখুন কত সুন্দর কালার। আর এগুলো যা দেখতেছেন সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, মানে গ্লেজি কাজ করা আছে, ব্রাইট দিবে, শাইন দিবে যখন আপনারা আলোতে যাবেন। আর প্রত্যেকটার দোপাট্টাগুলো থাকবে একেবারে ফুল ম্যাচিং কালারের মধ্যে। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। আজকের কালারগুলা কোনোটা বাদ দিতে পারবেন না, এত সুন্দর চমৎকার কালারের মধ্যে পাবেন আপনারা। প্রত্যেকটা স্ট্যান্ডার্ড ড্রেস, প্রত্যেকটা কিন্তু 100% রেডি করা। 38 থেকে 44 পর্যন্ত সাইজগুলো প্রত্যেকটার আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটা রিয়েল পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এগুলো যা দেখতেছেন সম্পূর্ণ সুতার কাজ করা, একেবারে গাঁথা সুতোই কাজ করা আছে। এই যে এটাও সুন্দর আছে, এটা হচ্ছে ইট কালারের মধ্যে থাকবে। আর এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা। আনকমন যত কালার আছে আজকের ভিডিওতে পাবেন। আর প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা রেডি ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। প্রত্যেকটা রেডি ড্রেসের প্রাইস মাত্র 1600 টাকা। এগুলো আমাদের পাকিস্তানি রেডিমেড শোরুমে আসলে পাবেন, আর অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস মাত্র 1600 টাকা। 3000 4000 টাকার এই রেডি ড্রেসগুলো আমরা আপনাদেরকে মাত্র 1600 টাকা করে দিব। বিশাল অফার, শ্রেষ্ঠ বিশাল অফার আপনারা এই কালেকশনগুলো পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে 100% অরিজিনাল ব্ল্যাকের মধ্যে মিনাকারি কাজ করা। ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন, সেরকম ডিজাইনের মধ্যে থাকছে, একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা।